আসসালামু আলাইকুম সবাইকে Village Life Fishing চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। আমরা ঠাকুরগাঁওয়ের tangon ব্যারেজ সুইচ গেটের পিছনে আছি। আমাদের এলাকায় যে বাঁধ আছে সেটা গত কয়েকদিন ধরে ছাড়া ছিল এবং যার কারণে বাঁধের পিছনে কিন্তু বড়শি দিয়ে খুব একটা মাছ ধরা হয়নি বা পানির স্রোত অনেক বেশি থাকার কারণে এই জায়গায় বড়শি দিয়ে মাছ ধরা সম্ভব হয়ে ওঠেনি। এবং গত কিছুদিন ধরে, বিশেষ করে গত দুই তিন মাস ধরে শুষ্ক মৌসুম থাকার কারণে সেরকম মাছও আমরা এখানে বড়শি দিয়ে ধরা দেখতে পাইনি। তো আজকে থেকে দেখা যাচ্ছে যে শিকারী ভাইয়েরা এখানে মাছের ভালো টান পাচ্ছে, যার কারণে কিন্তু অনেকেই এখানে বড়শি পেতে বসেছে এবং অপেক্ষা করছে মাছের, বড় কোনো মাছ তাদের বড়শি এসে টেনে নিয়ে যাবে। তো প্রত্যেকেই আসলে স্থানীয় শিকারী এবং আমাদের এখানকার ক্ষুদ্র মাছ শিকারী বলা যায়। তাদের প্রত্যেকেরই নিজস্ব বানানো হাত ছিপ, সেই সাথে অনেকেই ফাইবার বড়শি দিয়ে কিন্তু এখানে বড়শি পেতে বসেছে। তো আজকে মূলত আমরা এখানকার যে আশেপাশের যতগুলা মাছ শিকারী আছে প্রত্যেকের কাছেই যাব এবং প্রত্যেকের মাছ শিকারের চিত্র আপনাদেরকে আমরা এখানে দেখাবো। শেষ পর্যন্ত অবশ্যই আমাদের সাথে থাকুন। আমরা Village Life Fishing, প্রাকৃতিক ন্যাচারাল নদীমাতৃক বাংলাদেশের গ্রামীণ ঐতিহ্য যে বড়শি দিয়ে মাছ ধরা, সেই চিত্র আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আজকে আমরা চলে আসছি এখানে এবং দেখেন যে আমরা আস্তে আস্তে কিন্তু আমাদের কাকা কিন্তু ছোট একটা মাছ তুলে ফেলেছে ফাইবার বড়শি দিয়ে। তো দেখেন যে আসলে এইভাবে মাছ ধরাটা আসলে অনেক মজার একটা দৃশ্য। বিশেষ করে যারা বড়শি দিয়ে মাছ ধরা পছন্দ করেন তারা সবাই জানেন যে একটা মাছ উঠানোর যে আনন্দটা, আহ সেটা আসলে অনেক বেশি মূল্যবান মাছ শিকারীদের কাছে। হাতে যে টানটা পাওয়া যায়, হাতে যে ফিলিংসটা হয়, সেটা আসলে সবাই আসলে বুঝবে না। আর যদি বুঝতোই তাহলে কিন্তু সবাই এভাবে ঘন্টার পর ঘন্টা বড়শি নিয়ে বসে থাকতো নদীর মাঝখানে। আমাদের অনেক মাছ শিকারী বলে যে তাদের সারাদিনের সার্থকতা আসলে একটা বড় মাছ যদি তাদের বড়শিতে ধরে এবং যদি টান দেয়, তখন বড়শির মাথায় যে যে বাঁকটা নেয় সেটা এবং হাতে যে ফিলিংসটা হয় সেটাই নাকি অনেক আনন্দের। আপনারা যারা মাছ ধরা রেগুলার দেখেন এবং সেই সাথে যারা মাছ ধরেছেন, তারা আপনাদের মাছ ধরার যে অনুভূতিটা, আসলে বড়শি দিয়ে মাছ ধরার মজাটা আসলে কোথায়, সেটা অবশ্যই আমাদেরকে ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আমরা শেষ পর্যন্ত আছি এখানে আজকে সারাদিন এবং শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন এখানকার সমস্ত মাছ ধরার চিত্র দেখার জন্যে। তো কাকা আবারও বড়শি ফেলেছে মাছের টোপ দিয়ে, এবারে দেখা যাক মাছ আসে কিনা।
দেখেন একেবারেই কিন্তু লাইভ হুক, কিন্তু একেবারে লাইভ।
ও শালা।
আপনারা কিন্তু হুকটা টান দিতেও দেখলেন, কিন্তু দুর্ভাগ্যবশত সেটা মাছ তোলা সম্ভব হয়নি। তারা কিন্তু ব্যবহার করছে পাউরুটির টোপ, পাউরুটি দিয়ে বানানো যে টোপ আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এখানে আসলে কোনো গোপন কিছু নাই। পাউরুটি দিয়ে যে টোপটা বানানো হয়, মাছ শিকারীরা যারা মাছ ধরেন রেগুলার তারা জানেন যে পাউরুটির একটা টোপ আছে। সেই পাউরুটি এবং ময়দা দিয়ে বানানো টোপ দিয়েই কিন্তু প্রত্যেকে এখানে মাছ ধরছে।
যে ঢেউলা মারছে না, ঢেউলা তো বোঝা যায় না যে টেনটা আছে নাকি।
হ্যাঁ, ওই ঢেউটা দে, বাতাসটা যদি কম হলে তাও হলে।
তারপরে বাতাসটা এইদিকে
হুম, ওরে পুরো এনে কহিল তো আছে তুই একটা মাছে কন এলাই পাই না রুই
মারামারি নাকি না।
দেখেন আবারও কিন্তু আরও একটা কিন্তু লাইভ হুক, ঠিক আছে। এই জায়গায় সমস্যা হচ্ছে যে দেখতে পাচ্ছেন যে বাঁধ ছাড়া আছে এবং ছাড়া থাকার কারণে পানির একটা ঢেউ আছে, সেই সাথে বাতাস, এই দুটো মিলিয়ে আসলে তার যে যে বড়শির যে কাঠি আছে সেটা কিন্তু দেখা যাচ্ছে না, যার কারণে কিন্তু মাছ ধরতে বিশেষ করে সমস্যা হচ্ছে। এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আইডিয়ার উপরেই কিন্তু এই মাছে কিন্তু টান দেওয়া লাগতেছে। তো আজকে সারাদিনে কিন্তু উনি সকাল থেকে আছে এবং দেখেন যে ওনার মাছের যে হাপা বা মাছ রাখার যে জায়গা সেখানে কিন্তু প্রায় দুই থেকে আড়াই কেজি এই দেশি যে জোয়ারি মাছ আছে, যেগুলোকে গইচ্চা মাছ বলা হয়, সেগুলো কিন্তু ধরতে উনি সক্ষম হয়েছে। এখনও আমরা সেই রকম বড় সাইজের রুই কাতলা ধরার চিত্র দেখতে পাচ্ছি না, কারণ মাছ এখনও অত একটা বড় হয়নি। তো আমরা আছি সেখানেই, একটু পরে আমরা সামনে আরো মাছ ধরার চিত্র দেখব। তো শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং উপভোগ করুন প্রাকৃতিক মাছ ধরার চিত্র।
আরে এখন তো না আসু, একটা মাছ ওঠা লাগে না।
এবার এবার শান্তি হয়েছে তো নাকি?
মজা লাগেছে না? হ্যাঁ, এই যে মাছটাতে ওঠাচ্ছি মজা লাগে না? কঠিন মজা, এর মতো মজা নাই গে। বড় আছে কিন্তু, বড় হাঁপা নাই,
না
হাঁপা ছাড়া মাছটা ওঠা যাবে?
এ মাছ পালা হইব। এটা বলতে এটা এটা বলতে এটা মাছ ধরিবি
হাফসা দিব না, হাফসা হাঁপা খান মেলা ধরবা কয়েকদিন। এইখান হাঁপা বড় দানে হেনে দিবে ঢোকায়। এইখানটে এইখানটে হাঁপা খানটে ঢিল দিন না,
দেখুন ঘুরতে না গরুতে আছে
ছাতিটা যে হবে নি রে, এইখান দে না রে।
তারপরে না গরু আছে গরু আছে গরু আছে
তুই সুতা খান ধর না, সুতা খান ধরলে সমস্যা হবে।
ধর সুদান ধর, দাঁড়া দাঁড়া সুদান ধর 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 গেছি কেন?
রোজ রোজ
হ্যাঁ
উষা মাছ। হ্যাঁ,
আস্তে ধরতে এটা ধরতে এটা ধরতে আবাহান
কেজি হবে মনে হয়। কি ধরিম, বড় খান না ছোট খান?
এখানে, হ্যাঁ এখানে মালটা ধরিব।
তো দেখেন যে অনেক কষ্টের পরে কিন্তু এই মাছটা তোলা হয়েছে। তো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি।
যা আছে তো নাকি আছে।
দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।
ঠিক আছে। হুম।
ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে, ঠিক আছে।